তোরা শামুক দেখেছিস? শামুক, শামুক কোথায় থাকে? শামুক জলেও থাকে, কিছু শামুক জলে থাকে আর কিছু শামুক ডাঙ্গায় থাকে। শামুক কি খাবার খায়? শামুক কি খায়? শামুকের খাদ্য কি? শামুক খায় ঘাস, ঘাস খায় শামুক, তৃণভোজী, ঘাস পাতা শশাও খেয়ে নেয়। এরা কিন্তু চাষিদের ফসলে নষ্ট করে। আবার কিছু কিছু শামুক আছে জলজ প্রাণীও খায়। যেসব শামুকগুলো জলে সমুদ্রে থাকে তারা জলজ প্রাণীও খায়। তাহলে আজকের প্রশ্ন, শামুকের কতগুলো দাঁত আছে? শামুকের দাঁত আছে? দেখেছিস? তাহলে বললি হ্যাঁ। বাচ্চাদের কতগুলো দাঁত আছে?
20টা।
20টা, ঠিক। কিন্তু শামুকের কতগুলো দাঁত আছে? 20টা নয়, 100টাও নয়, 1000টাও নয়, 10,000 দাঁত আছে, 15,000 আছে, 25,000 আছে। সে দাঁত কিন্তু দেখতে পাবি না, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হবে। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হবে। খুব ছোট ছোট, খালি চোখে দেখা যায় না সেই দাঁত। দাঁত আছে সেই জন্যই তো ওরা ঘাস পাতা খায়। তাহলে কী করে ঘাস পাতা খাবে?